সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন সময় সকাল আটটা। আর ওই যে শ্রীহানের বাবা এখন বেরিয়ে যাচ্ছে ডাক্তার দেখানোর জন্য। আর তাছাড়া এখন লম্বা সময়ের জন্য তো শ্রীহানের বাবাকে ঘরেই থাকতে হবে। তো এই ঘটনাটা আর কি যখন ঘটেছিল তার মাঝে তো একটা রবিবার ছিল, তখন আর ছুটির জন্য না অ্যাপ্লিকেশানগুলো ঠিকঠাকভাবে ভরা হয়নি। তো আজ সেই সমস্ত কিছু কাজও রয়েছে, তাই আর কি সকাল সকালই বেরিয়ে পড়লো। সেগুলো একবারে সব মিটিয়ে ডাক্তার দেখিয়ে তবেই ঘরে ফিরবে। একজন কলিগ এসছে শ্রীহানের বাবাকে নিতে, তবে সে আর এই নিচটা পর্যন্ত আসেনি, ওই রাস্তার উপরেই দাঁড়িয়ে রয়েছে। তো এইটুকুটা ওর বাবা হেঁটে যাবে, তারপরে একসঙ্গে গাড়িতে করে দুজন মিলে হসপিটাল যাবে। আমাদের নিচের তলায় আর কি যারা থাকেন তাদের বাড়িতে প্রতিদিন একজন গোয়ালা আসেন দুধ দিতে। তো এই সময় আর কি শ্রীহানের বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে গরম গরম একটু যদি দুধ খায় তাহলে তো শরীরটা ভালো লাগবে, তো দুধ খাবে কি না। তো ওর বাবা হ্যাঁ করাতে আজ থেকে আবার একটু দুধ নেওয়া শুরু করেছি। ষাট টাকা করে লিটার নেয়, তো আধা লিটার করে প্রত্যেক দিনই দিয়ে যেতে বলেছি। আপাতত কয়েকটা দিন এখন দুধটা খাক, তারপর যদি আবার ভালো না লাগে তখন আবার বন্ধ করিয়ে দেবো। সেই হিসেবেই আর কি গোয়ালার সাথে কথা বলে নিয়েছি। চলুন একবার ছাদটাতে যাই। আকাশের অবস্থা ভারী বেগতিকই মনে হচ্ছে, যখন তখন হয়তো বৃষ্টি নেমেই পড়লো বলে। আর এই দিকটা দেখুন, এত সুন্দর মেঘটা করেছে, দেখতে না অসম্ভব সুন্দর লাগছে। মনে হচ্ছে কেউ যেন রং তুলি দিয়ে আকাশটাতে একটু রঙের টান দিয়ে গেছে। আর তার সাথে নিচে এই যে সবুজ গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে এগুলো মনে হচ্ছে কি তরতরিয়ে একেবারে বেড়ে উঠেছে। চলুন ওই দিকটাতে একবার যাই। একই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, অথচ আকাশের দুধারটা দেখুন, এইদিকে কত সুন্দর তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আর এই দিকটা একদম অন্ধকার করে এসছে। এখানে যদি আপনি কিছুদিন থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন কত তাড়াতাড়ি এখানে ওয়েদারের পরিবর্তন হয়। এখন তো বেশ কিছুদিনের জন্য শ্রীহানের বাবার ডিউটি যাওয়া বন্ধ, তাই জামা কাপড়গুলো এক এক করে সমস্ত ধুয়ে এই রোদটাতে দিয়ে গেছিলাম। এখন অবশ্য এটা শুকোয়নি, শুকিয়ে গেলে এগুলোকে আবার প্যাক করে বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো।
চলো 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 চলো, দাঁড়ানো যাবে না, গিয়ে রান্না করবো। চলো চলে এসো চলে এসো, চলো চলো চলো, আবার পরে আসবো। চলো চলে এসো চলে এসো, মামা রান্না করবে গিয়ে। এসো এসো, দাঁড়ালে হবে না, চলে এসো। চটিটা ভালো করে খুলবি, ছেড়ে না যেন। আজ পেছনের বেলটা আগে সরা। তুই এমন চটি খুলবি তাতে চটি ছিঁড়েই যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডালও করা হয়ে গেছে। চলুন গিয়ে একবার গাছগুলোতে জল দিয়ে আসি, আর গাছগুলোর কি অবস্থা সেটা একবার আপনাদেরকে দেখাই। চলুন।
গাছের অবস্থা দেখেছেন? পাতাগুলি পাতাগুলো সব পাখিতে খেয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট ওই চড়ুই পাখিগুলো আছে, চড়ুই পাখিতে যে আবার এই গাছের পাতা খায় তা আমার জানা ছিল না। নিচের বাগানে এত গাছ রয়েছে, কেন সেগুলো গিয়ে খায় তা নয়, দুটো চারা তুলে এনে আমি লাগিয়েছি, সেগুলো খেয়ে খেয়ে একেবারে গাছের বাড়ন্তগুলোই নষ্ট করে দিয়েছে। এটারও দেখুন পাতাগুলো ছিঁড়ে দিয়েছে। কি আর করব, এনে কষ্ট করে লাগিয়ে জল দিয়ে বড় করছি, তারপর এরকম যদি পাখির অত্যাচার হয়, সত্যি একদম ভালো লাগে না। গাছপালা আমার ভীষণ ভালো লাগে, যে ব্যালকনিতে ছোট ছোট গাছপালা থাকলে বেশ জল টল দেবো, ফুল হবে, দেখতে ভালো লাগে। কিন্তু এই পাখির জ্বালাতে এখানে আর সম্ভব হচ্ছে না। কি করেছে দেখেছেন? গাছগুলো কত সুন্দর হয়েছিল। একদিন হঠাৎ বিকেলবেলায় জামা কাপড় তুলতে এসে দেখি কি গাছের পাতাগুলো এরকম খেয়ে খেয়ে নিচে পড়ে রয়েছে। প্রথমে বুঝতে পারিনি যে কিসে করেছে, তারপরে একদিন আমি দেখেছি ওই ছোট্ট ছোট্ট চড়ুই পাখিগুলো, ওগুলো এসে এই কাণ্ড করছে। গাছগুলো প্রথমে এই দিকটাতে থাকতো, তো আজ আবার সরিয়ে এই দিকটাতে রাখলাম, দেখি কাল আবার কি হয়। চলুন গিয়ে আবার রান্না বান্না সারি। এখানে জামা কাপড় মেলি তো, ওই দিকটাতে যাওয়াও অসুবিধা, এগুলো বারবার সরিয়ে তারপর যেতে হচ্ছে। অবশ্য এখানে দড়িটা টানিয়েও কিন্তু ভীষণ কাজে হয়েছে, নয়তো জামা কাপড় শুকানো খুব মুশকিল ছিল। আকাশের অবস্থা দেখেছেন, এক্ষুনি নেমে পড়লো বলে।
বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল একটু আম ডাল করব। তো সেই মতো আর কি আম কিনেও এনেছিলাম, কিন্তু ঘরে এসে যখনই কেটেছি দেখছি আমটা পেকে গেছে। তো কী আর করব, খেতে যখন ইচ্ছে করছিল তো ওই পাকা আমটা দিয়ে একদিন ডাল বানিয়েছিলাম। আরও দু তিনটে মতো ছিল, তো তার মধ্যে আর কি একটা দিয়ে আজকে একটু আমের টক করছি। তবে টকটা দেখে হয়তো আপনাদের অনেকেরই মনে হতে পারে একদমই তো কালো কালো লাগছে। আসলে এটা কিন্তু আমি গুড় দিয়ে বানাইনি, চিনি দিয়েই বানিয়েছি। কারণটা হচ্ছে আমটাকে যখনই আমি একটু সেদ্ধ হওয়ার জন্য থালা দিয়ে ঢেকে রেখেছিলাম, তখন খেয়াল করিনি গ্যাসের আঁচটা একদম বাড়ানো ছিল। তো যখন আর কি চোখটা আবার পড়েছে ততক্ষণে না আমগুলো নিচ থেকে অলরেডি পুড়ে গেছে। তো কি করব, সেটাকে তো আর ফেলে দেওয়া যায় না, তাই যেটুকুনি পুড়ে গেছে একটু একটু করে বাদ দিয়ে বাকিটুকু দিয়ে টকটা রান্না করে ফেলেছি। আজ ফুলকপি আলু পনির দিয়ে একটু তরকারি রান্না করব। তো কফিটা কালকে আমি গেছিলাম সবজি বাজার করতে, তো তখনই কিনে নিয়ে এসেছি। এখানে এখন কফির আশি টাকা করে কেজি চলছে। তো এই কফিটা প্রায় আধা কিলো মতো হয়েছিল, চল্লিশ টাকা নিয়েছে। তবে কাটতে এসে যা বুঝলাম কফিটা কিন্তু বেশ ভালো রয়েছে, একদমই নরম আর তাড়াতাড়ি মনে হয় সেদ্ধও হয়ে যাবে। এখানে হাতের সামনে দোকানগুলো থাকায় দেখুন বেশ সুবিধা হচ্ছে। শ্রীহানের বাবা তো এখন যেতে পারে না, এখন বাড়িতে যা সমস্ত জিনিস দরকার হয় টুকটুক করে আমিই গিয়ে নিয়ে চলে আসি। দোকানগুলো যেহেতু কাছে আছে, এটা কিন্তু একটা বড় সুবিধা হয়েছে। পনিরগুলোকেও কেটে নিয়েছি, এটাকে নুন হলুদ দিয়ে তেলে ভেজে নেব।
আমরা যদি কখনো কোয়ার্টারে শিফট করি, হাতের সামনের এই সুবিধাগুলো জানেন একেবারেই বন্ধ হয়ে যাবে। সেই অত দূর থেকে হেঁটে হেঁটে তখন বাজার দোকান করতে আসতে হবে। যতটা সম্ভব হয় শ্রীহানের বাবা তো নিয়ে যায়ই, আর এই যে ছোটোখাটো যে সমস্ত জিনিস টুকরো টুকরো লাগে সেগুলো দোকান থেকে এসেই আমি নিয়ে যাই। তো সেগুলো আর কি আমার জন্য একেবারেই বন্ধ হয়ে যাবে। সারাদিন ঘরে কাটানোর পর একটু যদি বাইরে এসে দোকান বাজার করি তাহলে দেখবেন মনটা বেশ ভালো থাকে। তবে অত দূর থেকে মনে হয় না যে এগুলো এসে আমার আর করা হবে। যদিও বা আসি তাহলে হয়তো ধরুন মাসে ওই একবার, তাছাড়া আর বারবার করে এরকম দোকানে যাওয়া, নতুন নতুন জিনিসপত্র কিনে নিয়ে আসা, টুক করে একটা জিনিস শেষ হয়ে গেল গিয়ে নিয়ে চলে এলাম, সেগুলো আর কি আর একেবারেই হবে না। আর মাঝে মধ্যে এরকম বাজার দোকান করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এদিকে আলু ফুলকপিটাও বেশ ভালো মতনই আধা সেদ্ধ হয়ে গেছে। এবার যা যা ওই রেগুলার গুঁড়ো মশলাগুলো হয় সেগুলোকে একটু করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটোর কুচি। এটা কিন্তু আজকে একদম নিরামিষভাবেই আমি রান্না করছি, পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। এইভাবে রান্না করলে কিন্তু আলু পনির ফুলকপির তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আজকের রান্নাবান্না প্রায় শেষের মুখে, তরকারিটাও হয়ে এসছে। নামাবার আগে একটুখানি গরম মশলা আর একটু ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু এই তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। চলুন হয়ে গেছে, এবার বাটিতে বাটিতে তুলে রেখে দিই, তাহলে আর বারবার করে ঘাটাঘাটির প্রয়োজন হবে না। মানুষের জীবনে তো নানা রকম ওঠাপড়া আসতেই থাকে, তবে এখন একটাই লক্ষ্য, এই সমস্তগুলো কাটিয়ে কবে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া যাবে। মানুষ যদি কোনো দিক থেকে ভেঙে পড়ে তার একমাত্র হাতিয়ার হচ্ছে মনোবল। এই মনোবলটা যদি একদম শক্ত করে রাখা যায়, বা এমন কোনো মানুষ আপনার পাশে থাকে যে এটাকে একদম শক্ত হাতে ধরে রাখে, তাহলে দেখবেন স্বাভাবিক জীবনে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ফিরতে পারবেন। বেশ অনেকক্ষণই হলো শ্রীহানের বাবা গেছে, জানি না আর কতক্ষণ সময় লাগবে। দাঁড়ান গিয়ে বরং একটা ফোন করে খবর নিই মানুষটা কতক্ষণে বাড়িতে ফিরবে, আর ডাক্তার কি কি বললো না বললো সবটাই কিন্তু আপনাদের জানাবো। চলুন ভ্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।